একটা পিয়নের নিয়োগ দিতে গেলে জ্ঞানীদের জ্ঞানীদের দিয়ে তাকে বিভিন্ন রকম পরীক্ষা নিরীক্ষা করার পর এখানে একটা পিয়নকে নিয়োগ দেওয়া হয়। আর সবচেয়ে বাংলাদেশের মধ্যে বড় হচ্ছে নিয়োগ যেটা দেওয়া হয় সেটা হচ্ছে বিসিএস। আর এই বিসিএস পরীক্ষা যাদেরকে নিয়োগ দেওয়া হয় তাদেরকে অনেক পরীক্ষার পরীক্ষা এবং যাচাই বাছাইয়ের মাধ্যমে উত্তীর্ণ করা হয়। আর তাদেরকে যারা যাচাই বাছাই করা হচ্ছে তারা হচ্ছে আরো জ্ঞানী। ওই জ্ঞানীদের দ্বারা তাদেরকে যাচাই বাছাই করে হচ্ছে হচ্ছে এই রাষ্ট্র পরিচালনার জন্য এই বিসিএস ক্যাডারদের নিয়োগ দেওয়া হয়। আর এই বিসিএস ক্যাডারদেরকে যারা নিয়ন্ত্রণ করবে এরা হচ্ছে এমপি মন্ত্রী। এই এমপি মন্ত্রীর বেলা আপনি কি করেন? আপনার মতন একজন সাধারণ লোক, আমার মতো একজন অজ্ঞ বোকা যায় ভোট দেয়, দিয়ে এমপি মন্ত্রী বানায়। আর ওই এমপি মন্ত্রী যায় কি করে, ওই আমলাদেরকে ওই নেতাদেরকে হচ্ছে ইয়া ওই যারা বিশেষ ক্যাডার হয় ওই জ্ঞানীদেরকে নিয়ন্ত্রণ করে। তাহলে ওই অজ্ঞ লোক, অজ্ঞ লোককে অজ্ঞ লোককে আমরা কি করলাম, ও মন্ত্রী হয় দেখবেন যে ফাইভ পাসও না বা আরো অনেক কিছু, কিন্তু একজন দেশ চালাবে, এত বড় বড় আমলাদেরকে চালাবে, তো তার তাকে আমাদের আমরা জ্ঞানী জ্ঞানীদের দিয়ে যাচাই বাছাই করতে হবে না? অবশ্যই করতে হবে। কিন্তু আমরা কি করি, জ্ঞানীদের দিয়ে যাচাই বাছাই না করে ওই মূর্খ দিয়ে যাচাই বাছাই করি। আপনি আমি মূর্খ যায় ভোট দিয়ে হচ্ছে ওদেরকে নেতা বানায় দিই, আর ওরা হচ্ছে যায় ওই আমলাদেরকে নিয়ন্ত্রণ করে। তাহলে আপনার রাষ্ট্রে দুর্নীতি হবে না, চোর বাটপার থাকবে না, তো কোথায় থাকবে? আর আপনি নিজেকে মুসলিম দাবি করে বসে আছেন। এই জন্যই এই গণতন্ত্রের এই ভোটাভুটি পুরো সিস্টেমটাই হারাম। এটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য রাস্তা না। সুতরাং মহান আল্লাহ তাআলার কাছে জ্ঞান চান, মহান আল্লাহ তাআলা আমাদেরকে জ্ঞান দান করুক এবং আমাদেরকে সঠিকটা বুঝে এবং সঠিকভাবে ইসলাম পালন করার তৌফিক দান করুক। আমিন।